হ্যাঁ গাইস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ঘেটকুল বাটা। তো তোমরা অনেকেই ঘেটকুল বাটা খেয়েছো, বাট এটা একদম অন্যরকম একটা রেসিপি। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে এসেছি। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছ ঘেটকুলের যে ডাটা ডান্টিগুলো, সেই ডান্টিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং তার ভিতরে রসুন, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখন এটা ভালোভাবে ধুয়ে ভালোভাবে মিক্স করে নেব আমি। এটা অনেকে শিলেও বাটতে পারো বা অনেকে মিক্সিতেও দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারো। তোমরা তো এখানে দেখতেই পেলে যেগুলো আমি ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তো তারপরে আমি তার উপরে দিয়ে দিলাম একটু তেল। দেওয়ার পরে তার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়েছি। দেওয়ার পরে সেই যে বাটাটা করে রেখেছিলাম সেটা এখন এই তেলের উপরে দিয়ে দেব। দেওয়ার পরে এটা খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে, কারণ এর ভিতরে যে জলটা আছে এই জলটাই এখন শুকাতে হবে। তো এর ভিতরে আমি হলুদও দিয়েছি, আর তোমরা একটু ঝালটা স্বাদ মতো দিও, মানে বাটাতে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে, তার জন্য সেটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। এটা এইভাবেই কন্টিনিউ খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে জলটা শুকিয়ে যায় এবং আস্তে আস্তে এটা একটা গামাখা গামাখা মতন হয়ে আসবে। তো এখানে আমার ঝালের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, আসলে এর ভিতরে কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই ঝালটা কম হয়েছে বলে একটু বাটা লঙ্কাটাও এর ভিতরে দিয়ে দিলাম, আর একটু তেলও দিয়েছি। দেওয়ার পরে এটা ভালোভাবে আবার নাড়াচাড়া করবো। এখন কন্টিনিউ কিছুক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে, আর এটা কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভাজতে হবে, তাহলেই বেশি টেস্টি হবে।
তো আমার এটা প্রায় হয়ে এসেছে, তো আর একটুখানি পরে আমি এটা নামিয়ে নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর সকলে একবার ট্রাই করো। এই বাটা একবার যদি থাকে না, তাহলে একটুখানি বাটা দিয়ে একদম এক থালা ভাত আমার তো ফিনিশ হয়েই যায়। তো তোমাদেরও আশা করছি হবে। তো সবাই একবার করে অন্তত ট্রাই করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। বাই।